Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের কাজে লাগবে। সার্ফের প্যাকেটগুলো বাজার থেকে নিয়ে আসার পরে সাধারণত আমরা কৌটোর মধ্যে রেখে দিই, যাতে হাওয়া বাতাস করবে জিনিসটা নষ্ট না হয়ে যায়। তো কৌটো যদি বাড়িতে না থাকে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। একটা বোতলে দেখো ওপরের দিকে অংশটা আমি কেটে নিয়েছি ছোট্ট করে। এবার দেখো সেটাকে গার্ডারের সাহায্যে প্যাকেটের সঙ্গে আটকে দিলাম ভেতরে ঢুকিয়ে। তো এবার দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার হয়ে গেল। তোমরা কৌটো ছাড়া সার্ফগুলোকে যদি এইভাবে করে স্টোর করো, যখন তোমাদের প্রয়োজন হবে সামনের দিকে ঢাকনাটা খুলে নিলেই সার্ফটা কত সুন্দরভাবে বাইরে বেরিয়ে আসবে, আর ভেতরে হাওয়া বাতাসও যেতে পারবে না, তার ফলে সার্ফটা নষ্ট হবে না। তো এইভাবে করে তোমরা একটা কৌটো ছাড়াও কিন্তু সার্ফগুলোকে স্টোর করতে পারো, বের করতে অনেকটা সুবিধা হবে আর জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। কৌটো না থাকলে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, সিরাপের এই যে বোতলগুলো আমরা যেখানে রেখে থাকি দেখবে সেখানে এই সিরাপগুলো গড়িয়ে নিচে পড়ে, তার ফলে একটা চিটচিটে ব্যাপার হয়ে যায়, জায়গাটা অনেকটাই নোংরা হয়ে যায়, আমাদেরকে পরিষ্কার করতে হয়। তো তার জন্য সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি একটা হচ্ছে প্যাকেট নিয়েছি, এটাও একটা সিরাপের বোতলেরই প্যাকেট। আর কাগজের এই প্যাকেটটা যেহেতু অনেকটাই বড় রয়েছে সেই কারণে আমি কেটে হাফ করে নিলাম, একটু ছোট্ট করে নিলাম, কারণ বড় থাকলে সিরাপের বোতলটা এর ভেতরে ঢুকে যাবে, আমরা দেখতেই পাবো না। তো তার জন্য একটু ছোট্ট করে নিলাম। ছোট্ট করে এভাবে কেটে যদি এর মধ্যে এবার এই শিশিটাকে রেখে থাকি তাহলে ওষুধগুলো গা গড়িয়ে নিচে পড়বে না, জায়গাটা নোংরা হবে না বা চিটচিটে হবে না, জায়গাটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পরের যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখন আমরা বাজার থেকে ডিম কিনে নিয়ে আসি অনেকটা পরিমাণে, তখন এই ধরনের ট্রেগুলোর মধ্যে ডিমগুলো থাকে। আর আমরা যখন এই ডিমগুলোকে বাড়িতে নিয়ে এসে ফ্রিজে স্টোর করে রাখি, তা আমরা কী করি, এই ট্রে সহ ফ্রিজে রেখে দিই। কিন্তু আমরা যদি ট্রে সহ ফ্রিজের মধ্যে ডিমগুলো রেখে থাকি তাহলে অনেকটা জায়গা নিয়ে নেয়। তোমরা এইভাবে করে ঝুড়ির মধ্যে রাখতে পারো, তাহলে অল্প একটু জায়গার মধ্যে অনেকগুলো ডিম তোমরা রাখতে পারবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ট্রেটা যদি ফ্রিজের মধ্যে রাখতাম কতটা জায়গা নিয়ে নিয়েছে, অনেকটাই জায়গা নিয়ে নেয়। তো এভাবে করে যদি ঝুড়ির মধ্যে রাখি, তো দেখো ঝুড়িটা ছোট্ট একটু জায়গার মধ্যে থেকে যাবে, সাইডে সামনে অনেকটাই জায়গা থাকবে, অন্যান্য জিনিসপত্র আমরা রাখতে পারবো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো রোজ রোজ রুটি করতে আমাদের মোটেও ভালো লাগে না। সকালবেলা তারপরে যদি অফিস থাকে, বাচ্চারা স্কুল যাবে, তাড়াহুড়োর মধ্যে আটা মেখে রুটি করাটা একটু ঝামেলার হয়ে যায়। তার জন্য কি করবে, সহজ একটা টিপস দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। তো রোজ রোজ রুটি করা ঝামেলা থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। আসলে আটা মেখে রুটি করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তার জন্য কী করবে দেখো, তোমরা যেভাবে আটা মাখো, মেখে নিয়ে রুটি বেলে তোমরা একটু করে দেখো মানে এপিঠ ওপিঠ সেঁকে নিয়ে তোমরা এই যে সেঁকা রুটিগুলো, হাফ সেঁকা রুটিগুলোকে স্টোর করে রেখে দেবে কন্টেনারের মধ্যে, তাহলে রোজ রোজ রুটি বানাতে হবে না। আর এইভাবে করে হাফ সেঁকে রুটিগুলোকে যদি রেখে দিই, তোমরা এক মাস পর্যন্ত এই রুটিগুলোকে ব্যবহার করতে পারবে। যখন যতটুকু প্রয়োজন তোমরা ফ্রিজ থেকে বের করবে আর বের করে নিয়ে ভেজে তোমরা রুটি বা পরোটা করে নিতে পারো। তো এইভাবে করে দেখো খবরের কাগজ নিচ্ছি, তোমরা চাইলে টিস্যু পেপারেও মুড়ে রাখতে পারো। তো খবরের কাগজে মুড়ে এবার আমি কৌটোর মধ্যে এটাকে রেখে দেবো, তাহলে এই রুটিগুলো এক মাস পর্যন্ত ভালো থাকবে। ডিপ ফ্রিজে রোজ যদি রেখে থাকো এক মাস ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে তোমরা এক সপ্তাহ বা 15 দিন রেখেও কিন্তু এই রুটিগুলোকে ব্যবহার করতে পারো। তো ব্যাস এইভাবে করে কন্টেনারে রেখে দিলাম। এবার আমি নর্মাল ফ্রিজে এটাকে রেখে দেবো। 15 দিন তো মিনিমাম এই রুটিগুলো ভালো থাকবে। প্রত্যেক দিন যতটা প্রয়োজন এখান থেকে বের করবে আর ভেজে নেবে, তাহলে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। বাচ্চাদের স্কুলে হোক কিংবা হচ্ছে হাজব্যান্ডের অফিসের এই টাইগুলো আমাদেরকে প্রায় বাঁধতে হয়। তো আমরা অনেকেই আছি ঠিকঠাকভাবে বাঁধতে পারি না এই টাইটা। তো তার জন্য কিভাবে তোমরা এই টাইটাকে বাঁধবে তো তারই একটা টিপস দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাইয়ের যে সোজা দিকটা এটা হাতের ওপরে পেতে দিয়েছি। পেতে দেওয়ার পর অপর প্রান্তের যেটুকু অংশ আছে সেটাকে এইভাবে করে হাতের মধ্যে একটু পেঁচিয়ে নিচ্ছি। তো যতগুলো পেঁচানো যায় তোমরা পেঁচিয়ে নেবে, কিন্তু প্রথম যে প্যাঁচটা পড়েছে তো প্রথম প্যাঁচের মধ্য থেকে আমি হাতটাকে গলিয়ে দেবো। তো এইভাবে করে দেখো হাতটাকে গলিয়ে 2 নম্বর যেটা পেঁচিয়েছিলাম সেইটাকে টেনে এখান থেকে বের করে নেবো। মানে প্রথম যে পেঁচানোটা সেখান থেকে বের করে নিলাম। বের করে নিলেই দেখো টাইটা কত সুন্দরভাবে বাঁধা হয়ে গেল। এইভাবে করে তোমরা খুব সহজে বাড়িতে টাইগুলো বাঁধতে পারবে। টাই বাঁধাটা খুব একটা কষ্টকর কাজ নয়, তোমরা খুব সহজে এইভাবে করে টাই বেঁধে ফেলতে পারবে। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। ব্লেড দিয়ে আমরা অনেক কিছু কাটাকুটি করে থাকি। তো ব্লেড দিয়ে কাটতে গেলে ব্লেডটা যেহেতু হাতে ধরে থাকি, দেখা যায় ধার যদি ব্লেড হয় আমাদের হাতটাও কেটে যায়। তার জন্য তোমরা কি করবে, এইভাবে করে একটা চিরুনি নেবে। চিরুনির মধ্যে যদি ব্লেডটাকে একটা আঠা, একটু আঠার সাহায্যে আটকে দিই, তাহলে এই ব্লেডটা খুব সুন্দরভাবে চিরুনির সঙ্গে আটকে থাকবে আর যে কোনো জিনিস আমরা খুব সহজে কেটে নিতে পারবো। আর কিন্তু ব্লেডে হাত দেওয়ারও কিন্তু কোনো প্রয়োজন নেই। আর চিরুনিটা নিয়েছি কারণ হচ্ছে চিরুনিটা অনেকটাই বড়, আমরা মানে অনেকটা দূরে হাতটা রেখে এইভাবে করে যে কোনো জিনিস আমরা কাটতে পারবো।
এই ধরনের দেখো শ্যালো টেপগুলো তো আমাদেরকে কাটতে হয়, আর এইভাবে করে আমরা ব্লেড দিয়ে কেটে ফেলতে পারবো। চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। পরে যে টিপসটা শেয়ার করব তার জন্য একটা গোটা পেঁয়াজ নিয়েছি আর একটা হচ্ছে পেরেক নিয়েছি। পেরেকটাকে দেখো পেঁয়াজের মধ্যে আমি গেঁথে দিয়েছি, এপাশ থেকে ওপাশে একটা বড় দেখে ছিদ্র করে দিয়েছি।
তো ছিদ্র করার জন্য আমি পেরেকটা এখানে ব্যবহার করছি। এরপরে একটা সুসুতো নিয়েছি, আর সুসুতোটাকে পেঁয়াজের এপাশ থেকে ওপাশে গলিয়ে দিলাম। সুতোটা যেহেতু আমার অনেকটাই বড় কাটা হয়ে গেছে সেই জন্য আমি দু ভাঁজ করে নিলাম। তো এ যাতে একটু মোটা হয়ে গেল সুতোটা। এরপর দেখো আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে সুতোটা ওখানে গিঁট লাগিয়ে দেবো, তো যেখানে দুটো খোলা মুখ রয়েছে ওখানে গিঁট লাগিয়ে দিলাম। তো এটা কোথাও ঝোলানোর ব্যবস্থা আমার একদম হয়ে গেল, আর পেঁয়াজের যেন খোসাটা থাকে। তো এরপরে এটাকে কী কাজে লাগাবো, কোথায় ব্যবহার করব, বাড়ির মধ্যে যে সমস্ত জায়গায় টিকটিকি আরশোলার উপদ্রব হয় না, সমস্ত জায়গায় যদি পেঁয়াজ এইভাবে করে ঝুলিয়ে রাখতে পারি তাহলে দেখবে টিকটিকির আনাগোনাটা কমে যাবে। বা বাড়ির যে সমস্ত জায়গাগুলোর মধ্যে থেকে বাড়ি থেকে টিকটিকি ঢুকে যায় সেই সমস্ত জানালা বা দরজার সামনে তোমরা পেঁয়াজ এইভাবে করে রেখো, তাহলে টিকটিকি আর কোনোভাবেই আসবে না। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সুইচ বোর্ড নিয়ে। আর সুইচ বোর্ডগুলো দেখা যায় বেশ কিছুদিন অন্তর অন্তর ধুলো ময়লা পড়ে যায়, রান্নাঘরের সুইচ বোর্ডগুলোতে তেল চিটচিটে ব্যাপার হয়ে যায়। কীভাবে এগুলোকে পরিষ্কার করবে, নিয়ে নেবে হচ্ছে ভ্যাসলিন। এরকম ভ্যাসলিন তোমরা নিয়ে একটুকু কাপড়ের টুকরো নেবে, আর সেই কাপড়ের টুকরোর মধ্যে ভ্যাসলিন অল্প করে একটু লাগিয়ে নেবে। নেওয়ার পর দেখো এই কাপড়ের টুকরোটা দিয়ে তোমরা সুইচ বোর্ডগুলোকে ঘষে পরিষ্কার করে নেবে, একদম পরিষ্কার হয়ে যাবে। যেটুকু ধুলো ময়লা বা তেল চিটচিটে ব্যাপার সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা এই সুইচ বোর্ডগুলো কিন্তু জল দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, জল দিয়ে পরিষ্কার করাটা উচিত নয়। সেই জন্য তোমরা কী করবে, তেল বা ভ্যাসলিন এই ধরনের কিছু তোমরা ব্যবহার করতে পারো। ভ্যাসলিন দিয়ে আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখালাম, তোমরা ভ্যাসলিনের বদলে তেলও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। কাপড়ের টুকরোর মধ্যে অল্প করে একটু লাগিয়ে নেবে, নিয়ে ঘষে নিলেই একদম ক্লিন হয়ে যাবে। তেল বা হচ্ছে ভ্যাসলিন দিয়ে পরিষ্কার করার পর দেখবে সুইচ বোর্ডগুলোর উপরে একটা তেল তেলে ব্যাপার হয়ে থাকে। আর তেল তেলে ব্যাপার যখন থাকবে দেখবে যে ময়লাগুলো খুব তাড়াতাড়ি ধরে নেবে, তার ফলে কী হবে, খুব তাড়াতাড়ি আবার ময়লাও হয়ে যাবে। তার জন্য তোমরা কী করবে, কাপড়ের মধ্যে অল্প করে একটু পাউডার নেবে আর সেই পাউডারটা পুরো বোর্ডের উপরে এইভাবে করে লাগিয়ে নেবে, তাহলে এই ইলেকট্রিক বোর্ডগুলো অনেক দিন পর্যন্ত ক্লিন থাকবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস।
আইডিয়াটা তাহলে দেখে নেওয়া যাক। আমরা যখন কোথাও বেড়াতে যাই কিংবা বাড়ির এমন কিছু কিছু জায়গা থাকে যেখানে ইলেকট্রিক বোর্ড থাকে কিন্তু বোর্ডের কাছে কোনো রকম কোনো টেবিল বা কোনো জায়গা থাকে না যখন আমরা ফোনটা চার্জ দেবো ফোনটা রাখার মতন। তার ফলে কি করি, আমরা চার্জারের উপরে ফোনটাকে এইভাবে রেখে দিই। কিন্তু এইভাবে করে যদি ফোনটা রেখে দিই যে কোনো মুহূর্তে এই ফোনটা পড়ে ভেঙে যেতে পারে ডিসপ্লেটা। তো আবার আমাদের অনেকগুলো টাকা খরচ করে ফোনটাকে সারাতে হয়। তো তার জন্য নিয়ে নেবে একটা হচ্ছে গার্ডার। তো আমি এখানে একটা চুল বাঁধার যে গার্ডারগুলো সেই গার্ডারগুলো নিয়েছি। আর গার্ডারটাকে দেখো চার্জারের মাঝ বরাবর আমি এইভাবে করে গলিয়ে দিলাম। তো গার্ডারটা খুব সুন্দরভাবে টাইট হয়ে গেছে। এরপরে গার্ডারের মধ্যে আমি ফোনটাকে গলিয়ে দিয়েছি। তো এইভাবে করে যদি ফোন চার্জ দিই তাহলে ফোনটা কোনোভাবে পড়ে যাওয়ারও ভয় থাকবে না, খুব সুন্দরভাবে টাইট হয়ে থাকবে। তো আমি তোমাদেরকে নাড়িয়েও দেখিয়ে দিচ্ছি, একদম টাইট হয়ে গেছে।
বাইরে বেড়াতে গেলে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। পরে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চা অনেক সময় মিষ্টি হয়ে যায়, আমরা অনেকেই আছি মিষ্টি কম খাই। যখন চা অনেকটা পরিমাণে মিষ্টি হয়ে যায় তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করবে, দেখবে মিষ্টি ভাবটা অনেকটাই কমে যাবে। নেবে হচ্ছে একটা ছুরি, ছুরিটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এই চায়ের মধ্যে গরম ছুরিটাকে ডুবিয়ে দেবে, তাহলে আগের থেকে কিছুটা মিষ্টি ভাব কমে যাবে। কোন টিপসটা ভালো লাগলে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ।